একবার ধরছি না, আহমদুল্লাহর আমকরে ধরছি না, তাহেরি কাউকে ধরে না, ধরলে ছাড়ে না, এটা আবারও প্রমাণিত।
তাহেরী সাহেব, আপনি কাউকে ধরেন না, ধরলে ছাড়েন না। আমি এটাই বলতে চাচ্ছি যে একটা কথাকে কেন্দ্র করে আজকে আপনি শায়েখ আহমদুল্লাহর পিছনে আদা জল খেয়ে নেমেছেন। এই নামার আগে যদি আপনি তার সাথে অথবা তার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সাথে আপনি কথা বলতে পারতেন। আমরা যেটা দেখতেছি এটা পুরাটাই হচ্ছে আপনার ব্যক্তিগত আক্রোশ, এটাই প্রমাণ করে। কেননা ইতিপূর্বে অনেকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, অনেক গালমন্দ করেছে, এবং কি আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অনেক কথাবার্তা নাস্তিকরা বলেছে, আজও এখনো বলে, কিন্তু তাদের ব্যাপারে আপনি কোনো কথা বলেন নাই, তাদের ব্যাপারে আপনি মামলাও করতে যান নাই। শায়েখ আহমদুল্লাহ তিনি একটা কথা ভুল বলেছে, ধরলাম ভুলই বলেছে, এটা নিয়ে আপনি দৌড়াদৌড়ি করতেছেন। আপনি কি তার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সাথে বিষয়টা নিয়ে আলোচনা করতে পারলেন না? জাতি কি শিখতেছে? আজকে তাকে আপনি আহাম্মক বলতেছেন, তার ভক্তবৃন্দ যারা আছে তারা আপনাকে নিয়ে ট্রোল করতেছে। এটাই কি ইসলাম? এটাই কি ইসলামের সৌন্দর্য? সাধারণ মানুষ কি এগুলাই শিখবে আপনাদের কাছ থেকে? কখনোই না। সাধারণ মানুষ এগুলা আশা করে না। আপনারা যা শুরু করছেন এটা হচ্ছে আপনার ব্যক্তিগত আক্রোশ, হয়তো পুরানা কোনো ক্ষোভ আছে আপনার, এটা নিয়ে আপনি মাঠে ঘাটে নেমে গেছেন। কত মানুষ কত ভুল করতেছে আল্লাহ রাসূলের সম্মানে, তাদেরকে নিয়ে বাংলাদেশের আইন কানুনের মধ্যে হাজারো কুফর শিরক মিশ্রিত, সেগুলো নিয়ে আপনি কোনো কথা বলেন না। আপনি শায়েখ আহমদুল্লাহর মানুষ বলতে ভুল এটা হতে পারে, কিন্তু তাকে ভুলটা শুধরিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করার কথা ছিল আপনার বা অন্যান্য যারা আছে। আপনি এটা না করে তার ব্যাপারে মামলা করতে গিয়েছেন। এখন যদি সে আপনার ব্যাপারে মানহানি মামলা করে, বিষয়টা কেমন হবে? করতেও তো পারে, তারও তো একটা সেফটির দরকার আছে, তাই না? যা করেন ভেবেচিন্তে করেন। আপনাকে জ্ঞান দিচ্ছি এমনটাও না, একটু বোঝার দরকার। ইতিপূর্বে আপনি অনেক আলোচনার মধ্যে অনেক ভুল করেছেন, অনেক কুফুরি কথাবার্তা বলেছেন, এরপরেও কিন্তু ওলামা একরাম যারা আছে মামলা করতে যায় নাই, হয়তো আপনাকে হ্যাঁ শুধরিয়ে দেওয়ার জন্য আপনাকে নিয়ে অনেক কথাবার্তা বলেছে, কিন্তু আপনি কি করতেছেন? পুরাটাই বিপরীত করতেছেন, তাকে গালমন্দ করতেছেন। আপনার ভক্তবৃন্দ যারা আছে হ্যাঁ তাকে বলতেছে যে শায়েখ আহমদুল্লাহর দুই গালে জুতা মারো তালে তালে। এটা কোনো কথা? ওয়াজ মাহফিল থেকে কি মানুষ এগুলা শিখবে? আজকে ওয়াজ মাহফিলের স্টেজগুলো, ময়দানগুলো একেবারে কি বলবো বিশ্রী জঘন্য হয়ে গেছে এই আপনাদের মতো কিছু বক্তাদের জন্য।